কাজকর্ম ব্যস্ত ভগ মা আমি আপনাদেরকে শোনাবো ইনশাল্লাহ বসল বিশ্ব বলে বেটার তুই আমার কলিজার সন্তান কলিজার টুকরা ওরে বেটা আমি যে তোকে আমার বুকের স্তুনের দুই বছর দুধ পান করিয়েছিলাম আমি যে তোর মা আমি কোনো দিন বিনা ওজুতে এখন দিন ও তোকে স্তুনের দুধ পান করাই নাই সবাল্লা বলুন পেরকে কে বলে পের তো তিনি ও মুসলমান আল্লাহর ওলি আল্লাহর হুকুম কে মেনে না আল্লাহর দিন কে মেনে না আমি পীরের দুল নাম করিনি আজকে আমাদের দেশে কিছু ভান্ড পীর বেরিয়েছে নামাজ নাই রোজা নাই কুল নাই কলমা নাই উত্তর দক্ষিণ কিছু নাই তাদের দরবারে গেলে নামাজ লাগে না তাদের দরবারে গেলে কোরআন পড়তে হবে না তাদের দরবারে গেলে আপনার নামাজ রোজার প্রয়োজন হবে না ও মুসলমান একটা কথা আমার মনে হয়ে গেল আমি আর আগেও বলেছি বাবা বাঁকুড়া জেলা নাম শুনেছেন আপনারা বাঁকুড়া জেলা সোনামুখী বলে একটা জায়গা আছে বাবা ওই এলাকায় একটা জায়গাতে এক সাধু বাবা বসে আছে কি বাবা সাধু বাবা যার মাথায় জড়ে দাঁড়িতে জট গায়ে চলার চট পড়ে বসে আছে রে বা হাতে করে মাল নিয়ে আর কলকাই ভরে চোখ টান দেয় আর বলে মদিনা যাব কেমনে মনে হচ্ছে মদিনা তার বাপের ঘর চোখ গেলা মোটামুটি হ্যাঁ কিসে টান দিছে

দেখলা মুসলমানদের ছেলে না মেরা নামাজ নাই রোজা নাই কুল নাই কুলবা নাই উত্তর দক্ষিণ কিছু নাই মুসলমানের মেরা গিয়ে দেখছি পুকুরে ডুব দেয় বলে পুকুরে ডুব দেয় গানে গ বলে হুজুর গো যাদের বিয়ে হয়েছে বাচ্চা হয়নি ওই পুকুরে ডুব দিলে তাদের বাচ্চা হয়ে যাবে আমি বলছি তাই নাকি তাহলে এটা কাজ করো এই বাচ্চা ছেলেরা এই তোমরা পুকুরটা বুঝিয়ে দাও বলে কেন হোজো যদি না বুঝিয়ে দাও কোন ভুল তো যদি বেটা ছেলে ডুব মারে দেয় তারও তো ছেলে হবে কি বুঝলেন আপনারা যে ডুব মারবে তার ছেলে হবে তাহলে বেটা ছেলে ডুব মারলে তার ছেলে হবে না

সহ্য করতে পারেন না একটা আপেল বেঁচে আসছিল আপেলটা তিনি তুলে খেয়ে নিয়েছে রে বাবা তিনি খেয়ে খাওয়ার পরে তিনি মনে মনে ভাবছেন আল্লাহ আমি কার আপেল খেলাম কে দিল কোথা থেকে এলো আল্লাহ আমি তো বিপদে পড়ে যাব কাল কেমতের দিনে আল্লাহ সে যদি আমার কাছে চাই আসামির কাঠ করে দাঁড় করে দেয় আমার নেকি ভাগ হয়ে যাবে পানিতে ভেসে আসছিল কিন্তু আমাদের ভিতরে অনেক নেতা আছে আমাদের ভিতরে অনেক মোড়ল আছে আমাদের দেশে অনেক আছে আমাদের আমাদের দেশে দেশে অনেক অনেক চাচা আছে আছে দাদা পরের মালকে লুটপাট করে খায়। পরের মালকে চুরি করে খায় এটিএমের মালকে ভক্ষণ করে খায় এটিমকে না দিয়ে মানুষের মালকে ঠগিয়ে খায় আছে না নাই আপনাদের দেশে নাই নাকি আছে এ বাবা গরিবের মালকে লুটপাট করে খায় মানুষের হককে নষ্ট করে দেয় হক কে নষ্ট করে দেয় কিন্তু আর একটা কেউ যদি আল্লাহর হককে নষ্ট করে দেয় আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করে দেবে আর কেউ যদি বান্দার হক নষ্ট করে আল্লাহ যতক্ষণ পর্যন্ত ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত কিন্তু কেউ গল কেউ আল্লাহ ক্ষমা করবে না হুকুকুল্লা একটা হলো বান্দার হক আজকে হুকুকুলি বান্দার হক কোনটা বলে আপনি জোর করে টাকা ছিনিয়ে নিয়ে নিয়েছেন জমি লুটপাট করে নিয়েছেন জমির আইকে ঠেলে খেয়েছেন আই ঠেলো লোক আপনাদের দেশে আছে না নাই কে কে আছে হাত তুলে দেখান দেন কেউ তুলবে এ যাতে মাতাল তালে ঠিক আছে না নাই কথা কয় আজকে আমাদের দেশে হক নষ্ট করা লোক আছে বোনকে ঠগিয়েছে ভাই কে ঠগিয়েছে বেটা ঠগিয়েছে বিটি ঠগিয়েছে বিটি ঠগিয়ে বেটার নামে সমস্ত সম্পদ লিখে দিয়েছে বোনকে ঠগিয়ে ভাই সমস্ত সম্পদ লুট করে নিয়েছে কাবা শরীফে যাই নামাজে দাঁড়িয়ে যে আপনার হজে যে আল্লাহর কাছে দোয়া করার বলে আল্লাহ আমাকে জান্নাত দাও আল্লাহ বলে পাজিরে একবার মরে দাও না কি করে আমি বোন বোনকে ঠালছিস ভাইকে ঠকালছি, বিটিকে কে আপনার এটিম ভাগিনাকে ঠগিয়েছি ঠগিয়েছিস এরকম আছে না বলুন ভাগিনাকে কে ঠগাই না এটি মালকে লুট করে খাই না হে মুসলমান মালকে চুরি করে কাই লুটপুট করে গায় চুরি করে নিয়ে এ নাই বে তিউকে ঠগায় আল্লাহ নবী বললেন সে মাল খেলো না আগুন খেলো তার পেটটা জানে আগুন দিয়ে ফুরে লোড করে নিলো আজকে আমাদের ভিতরে এরকম লোক আছে না নাই জরে বলুন ও মুসলমান ধরো দিগ আল্লাহ খোয়া বা আল্লারি কে বলে ফিরে বললেন বাবু আমিও পেলকে নিলাম আল্লাহ যদি কোন মালিক তোমাকে ক্ষমা না করবে আল্লাহ তুমি তো আমাকে ক্ষমা করবে না ও মুসলমান করে তিনি আপনার খোঁজে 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 বাগানের মালিকের বাড়িতে পৌঁছে গেলেন বাগানের কাছে যখন খোঁজে পৌঁছে গেলেন বাগানের কর্মচুরিদেরকে বললেন ভাই এ বাগানের মালিক কেবল না বলে তুমি কে কোথা থেকে এসেছো কি না কি পরিচয় তোমার বলে আমার পরিচয় যাই হোক তোমার একবার আমাকে বলো এ মালিকের বাড়ি কোথায় কোন জায়গাতে বাড়ি কর্মচারীরা বললো রাস্তা দিয়ে তুমি চলে যাও দেখবা এ মালিকের বাড়ি সঙ্গে সঙ্গে তিনি হাঁটা ধরলেন ওই বাড়ির কাছে গিয়ে তিনি পৌঁছে গেলেন বাড়িতে গিয়ে বেলদা সালাম নিয়েছে সালাম সালাম বুঝেন না এ বাবা কারো বাড়িতে গেলে কি করতে হয় সালাম দিতে হয় না এটা কে শিখিয়েছে যারা বলুন রাসূলুল্লাহ বাবা যায় মুরুব্বিরা একটু বসেন একটু বসেন উঠেন না একটু বসেন বাইরে আমার বাবা জীবনের আল্লাহওয়ালা তারও বাড়িতে গেলে সালাম দিতে হয় আমাদের কিন্তু সালাম ফালাম লাগেনা কই গো আছো কইলে দরদ এত হলো মুরগি ঢুবে না চাচা আছো চাচি আছো ভাবি আছো হুড়মুড় করে কিন্তু শরিয়ত বলেছে না আফসোয়াকে সালাম দাও তারপরে বাইরে থেকে খবর না বাইরে থেকে খবর না তারপরে যদি উত্তর না পায় নাম ধরে ডাকো তারপরে দরজাতে থাবা দাও ও তিনি সালাম দিয়ে জার্মানির মালিকে যে বলে কে গো বলে আমি কোথা থেকে এসেছ বলে মালিক আমি আপনার কাছে চাই বলে তুমি কি এমন অন্যায় করেছো বলো বলে ওই বাগানের মালিক আপনি বলে হ্যাঁ আমি বলে আপনি আমাকে ক্ষমা করবেন মাফ করবেন বলে বেটা তুমি কি অন্যায় করেছো তুমি বলো বলে মালিক কোদার তরু পানির পিপাসায় নীল নদীর ধরে পানি মন করছিলাম ইতিমধ্যে একটা আপেল ভেসে যায় আর ওই আপেলটা তুলে আমি খোদার তরু নাই আমি মনে মনে ভাবলাম আল্লাহ এ বাগানের মালিক যতক্ষণ আমাকে ক্ষমা না করবে ও আল্লাহ তুমি তো আমাকে ক্ষমা করবা না এই জন্য আমি আপনার কাছে ক্ষমা চাই আপনি আমাকে দা করে মেঘের মানি ক্ষমা করবে মালিক মনে মনে বলে আরে আমার বাগানের পেটি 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 আপিল ভেসে যায় কোনো কত মানুষ চুরি করে নাই কত কর্মচারী চুরি করি বিক্রি করে দেয় কোনদিন আমাকে কেউ খবর দেয় না আর একটা আপেল বেঁচে যাচ্ছিল আর আপেল না তুলে খা এর জন্যে আবার ক্ষমা চায় এই সত্যিকারে আল্লাহ রলি নাই ভণ্ড তাকে পরীক্ষা করা লাগবে বলে বাবা রে আমি তোমাকে ক্ষমা করে দেব আমি তোমাকে মা করে দিব কিন্তু বেটা শোনো আমি একটা শর্ত বলবো যদি তুমি মেনে না বলে মালিক আপনি আমাকে যে শর্ত দেবেন আমি সেই শর্তটুকুর মাথা বলে কেন দুনিয়া দুনিয়া না এ দুনিয়া সামান্য জিন্দগি কিন্তু আসল জায়গা যেটা খব পরকালটা বড় কঠি জাহান নামের আগুন বড় কঠি আপনি বলুন কোনটা বলবেন বলে ও আমি তোমাকে ক্ষমা করে

মাস চলে যায় বছর চলে যায় পাঁচ বছর হয়ে গেল মালিকের কাছে গিয়ে বলে ও মশাই ও বাগানের মালি আপনি আমাকে ক্ষমা করে দি ক্ষমা করুন আপনার আজকে পাঁচ বছর পূর্ণ হয়ে গেল মালিক বলে হারে এত সুন্দর সত্যবাদী ছেলে তোমার জীবনেও পাওয়া যাবে না এত সুন্দর নেক বাচ্চা পাওয়া যাবে না বলে হা বাবা হা আমি তোমাকে ক্ষমা করব আমি বলেছিলাম পাঁচ বছর পূর্ণ হয়ে গেছে কিন্তু বেদারে নেই আর একটা কথা আমি তোমাকে বলি ও বেটা বলো তুমি আর একটা শর্ত মানবে কি না এ বাবা আমরা হলে কি করব কি করব তো ঠোঁটনি উড়িয়ে দিব বলবে না বলবে না মাফ করলে কন না করবে ফুটনি ফাটি হয়ে পুড়ি বুঝছি ফুটি গেছি তোর কত ক্ষমা চাই তুমি তোর ভাগ্য ভালো নাকি বলছেন আপনারা বলুন হ্যাঁ মুসলমান দরদি তিনি বললেন হারে আল্লাহ বাগানে আমি কর্মচারী করতে গিয়ে কত পেটি পেটি আপেল চুরি হয়ে যায় মালিকের খবর নেই মালিকের খোঁজ আজ একটা আপেলের কারণে আজকে ক্ষমা চাইতে গেলাম আর ক্ষমা চাইতে এসে আমার কাছে আজকে আমাকে আবার শর্ত দেয় মা বোধ গো জাহান্নাম তো বড় কঠিন জাহান্নাম বড় ভয়ঙ্কর ও মাওলা তুমি আমাকে ক্ষমা করে দিও জাহান্নাম থেকে আমাকে বাঁচায় জাহান্নামের জ্বলন্ত আগুন থেকে

এত কঠিন আল্লাহর কাছে দোয়া করে মা গ আমাকে তুমি ক্ষমা করে দিও আল্লাহ আমাকে তুমি মাফ করে দিও যাহার নামের কাছে ওই অসমির কাঠ গড়ে আমাকে তুমি দাঁড় করিও না বলে মালিক গ আপনি বলুন আপনার কি এমন শর্ত রয়েছে বলে বেটা শর্ত বুড়ো কঠিন বলে ওম মালিক যতই কঠিন হ জাহান্নামের আগুনের থেকে কঠিন না কবরের আজম থেকে কঠিন না ও মুসলমান গ আজকে কবরের কথা মনে পড়ে না খবর বড় কঠিন বাপ রে কবর বড় ভয়ঙ্কর বিশ্ব নবে দয়ের বলে গেলে আমার উন্মত উন্মতি যদি জানত কবর কোন জায়গা মানুষ মরে গেলে জীবনও কোনো দিন মানুষকে কবরে রাখত না আল্লাহ আল্লাহর নবীর বিবি মা খাদিজা তুল কবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘটনা আপনাদেরকে একটু শোনা বিশ্ব নবীর সঙ্গে মা খাদিজা যখন বিবাহ হয়েছিল কি হয়েছিল বিবাহ বিশ্ব নবীর সঙ্গে মা খাদিজা তুল যখন বিবাহ হয়েছিল মা খাদিজা কে রে কেল লাল নবী দু তিন দিন চার দিনের জন্য বাড়ি থেকে জামাতের দাওয়াত নিয়ে গেলেন তবলে গেলে দাঁত কলমার দাওয়াত নিয়ে গেলেন আপনারা মনে করছে হুদুরাবা কুন্ডা থেকে কুণ্ডা গেছে রে বলছেন ঠিক বলবো থামে বসে না শেষ করছি ঠিক জায়গায় পৌঁছাবো কি বুঝতে পারলেন না পারলেন না আমাদের নেটওয়ার্ক আবার মেলা তো কোনটা বা ভোদা কোনটা বা জিও এ বাবা হ্যাঁ কুন্ডা এয়ারটেল কুন্ডা টাটা কুন্ডা ডকমো কি বুঝবে কুন্ডা বিএসএলএন মেলা টাওয়ার আমাদের বাবা এ মুসলমান কিন্তু এক টাওয়ার এসে বসবে দাঁড়ান আপনার একটু ধৈর্য ধরেন মুসলমান আল্লাহ নবীর সঙ্গে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে যখন বিবাহ হয়েছিল আল্লাহর নবী মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা নাকে রেখে গেলেন কালেমার দাওয়াত নিয়ে তিনি গেলেন বাড়িতে এলেন বিশ্ব নবী দয়ার নবী কয়েকদিন পরে এসে দেখছেন মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা নহা সঙ্গে সঙ্গে দরজা খুলে দেয় দরজা খুলে দিয়েছে দেখছেন কাদের চোখে পানি বিশ্ব নবী বললেন আমি তো তোমার ওপর খুশি হয়ে গেছি আমি এত খুশি হয়ে গেছি আমি সঙ্গে সঙ্গে দরজার কাছে আসা আর সেকেন্ডেও তুমি দেরি করো দরজা খোলার জন্য কিন্তু খাদি না করো কেন তোমার চোখে পানি কেন খাদি যা হাজরতে মা খাদি যা তোর কুমড়ার চোখে পানি থামেলা আল্লাহ মা খাদিজার যার দিকে লক্ষ্য করে যে শাড়ি কেনা ছিল ফেটে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে এমন ভাবে ছিঁড়ে গেছে সেলাই করার মতন কোন জায়গা নাই হাজরতে খাদি যা বললেন আল্লাহ নবী বললেন খাদি যা তোমার শাড়ি ছিঁড়ে গেছে বলে তুমি কান্না করো তোমার শাড়ি ছিঁড়ে গেছে বলে তুমি কান্না করো হাজরত কোদার কসম করে আমার স্বামী চিনে গেছে বলে আমি কান্না করি না বলে খাদি যাদ তোমার পানিতে বাজার নাই এই জন্য তুমি কান্না করো আল্লাহ নবী বললেন যা তোমার পানিতে বাজার নাই এই জন্য তুমি কান্না করো বললেন কান্না করো কেন মা যা বললেন এ রসুন আল্লাহ আল্লাহ হাবি আমার বাড়িতে বাজার নাই যে জন্য কান্না করি না বলে কান্না করো কেন বলো বলে রসুন গ আমি ওই কবরে কি করে একাই থাকবো আমি কি করে ওই থাকবো কবর তো বড় কঠিন কবর তো বড় তো কাউকে চিনবে না আমি অন্ধকার কবরে কি করে থাকবো যে কবরে কোনো লাইট না যে কবরে কোনো বাতি না যে কবরে কোনো বিছানা না যে কবরে কোনো সাথী না যে কবরে কোনো বন্ধু বান্ধব না আমি ওই কবরে কি করে থাকবো চন্না করো না ও খাদি যা তোমাকে ওই কবরে পাহারা দেওয়ার জন্য তোমার সাথে কবরে আমার দুইজন বিবি তোমাকে পাহারা দেবে কয়জন বিবি কথাটা কেমন মনে হয়েছে না প্রথম তো বিয়ে করেছে খালি যাকে তাহলে আগে আল্লাহ নবী দুইজন বিবি ওখানে কবরে কি গিয়ে কি করি যে পাহাড়া হার অসনো হচ্ছে না হচ্ছে না জোরে বলুন আল্লাহ নবীর বিবি খাদিজা কে বললেন খাদিজা ও খাদিজা তুমি কান্না করো না আমি আর তোমাকে তুমি চিন্তা করো না তোমার জন্য আমার জন্য বিবি কবরে পাহারা দিবে তোমার সাথে হবে আদর খাদিজা বলেন নবী গো আমার সঙ্গীত আপনার প্রথম বিবাহ ওগ নবী আমার আগে তো আপনার সঙ্গার কারো বিবাহ হয় না ওগনবী জি আমার সঙ্গে আপনার আমার সঙ্গে দুইজন সাথী হবে আপনার আবার দুজন বিবি কে ছিল আল্লাহ নবী বলেন খাদিজা গো আমার আল্লাহ আমার সঙ্গে জান্নাতে দুজনের সঙ্গে বিবাহ দিবে একজনের নাম হলো আসিয়া আর আর একজনের নাম হলো মারিয়াম সুবহানাল্লাহ বলুন আসিয়া আপনারা কি করে বিমে হবে বলে ও খাদি যা তুমি কি জানো আসিয়ার স্বামী ছিল তার নাম হলো ফেরাউল আসিয়ার স্বামী কি নাম বলুন ফারাউন ওই আসির উপরে দুটো জুলুম করেছিল অত্যাচার করেছিল আসিয়াকে ফারাউন বলেছিল আসিয়া গো একটাবার আমাকে খোদা বলে মানো আমাকে একবার প্রভু বলে মেনে না আমাকে স্রষ্টার অব বলে মেনে না আমাকে প্রতিপালক বলে মেনে না হাজরতে আসিয়া বলেছিল ও স্বামী গ আমি তো আপনাকে স্বামী ছাড়া কোনো রকম ডাকতে পারি না আপনি আমার স্বামী আমি আপনার বিবি ও গো স্বামী আপনি যেটা বলবেন আমি সেটাই মানবো কিন্তু আমি আপনাকে ছাড়া আমি আল্লাহ কে জন আল্লাহ বলে মানতে পারবো না আমি আল্লাহ জানা কৌকে প্রতিপালক মানতে পারবো না আমি আল্লাহ জানা কাউকে স্রষ্টা মানতে পারবো না অবশ্যামী আমার ওপর যুতো ইস্টিম রোলার চলো আমার ওপর যুতো অত্যাচার হোক আমি কোনো রকম আল্লাহ ছাড়া আমি কাউকে মানতে পারবো না ওই ফেরাউল বিবি আসের উপরে এত এত জুলুম শুরু করে দিল মরুভূমির প্রান্তে ও মুসলমান আসরতে আসিয়াকে উলঙ্গা করে দেওয়া হলো অলঙ্গা করে দেওয়ার পরে ও মুসলমান গরতে আসিয়াকে প্যারাকের ওপর শুইয়ে দেওয়া হলো কাঠের ওপর প্যারা সহ্য হয় না হাজরতে আসিয়ার রুবুকের ওপর পাথর চাপিয়ে দেওয়া হলো আমার আল্লাহ তাদেরকে বলে ওরে ফেরেস